হাই গাইস, দেখতে পাচ্ছ এই মাছগুলো হচ্ছে লোকাল গনিয়া মাছ। এই মাছ দিয়ে আজ আমি অলকবি আলু দিয়ে আর মাছ দিয়ে একটি রেসিপি বানিয়ে শেয়ার করব। এখন আমি মাছ ফ্রাই করছি। দেখতে পাচ্ছ এই কবিগুলো হচ্ছে আমাদের গাছের লাগানো কবি আর আলু। এই কবি দিয়ে এখন আমি মাছ দিয়ে রেসিপি বানাবো। এদিকে দেখতে পাচ্ছ মাছগুলো ফ্রাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ এইদিকে সবজি কেটে সবজি রেডি হয়ে গেছে, ওলকপি আলু। এদিকে তেল গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। সাথে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছ ওলকপিতে স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর জিরা পাউডার দিয়ে দিলাম, মরিচ পাউডার দিয়ে দিলাম, হলদি পাউডার দিয়ে দিলাম। এইদিকে দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দিচ্ছি। এখন আমি সবজি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ সবজিগুলো ফ্রাই হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবজিগুলো রেডি হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি।
তারপরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। যারা যারা এই ভিডিও দেখছেন, লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।